হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ বর্ষা আর মেঘা দুজনে ওদের ঘরে বসে গল্প করছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি কি হতে চলেছে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই মেঘাদি, কি দেখছো গো তুমি ফোনে? ফেসবুক? উফ, আমিও ফেসবুকে দেখছিলাম। ফেসবুক কি আর খোলা যায় আজকাল? ফেসবুক খুললেই শুধু ট্রেন্ডিং রিলস, বাপরে বাপ অসহ্য, কি করে যে সবাই এগুলো করে। এই জানো তো, অ্যানিম্যাল সিনেমাটা কিন্তু খুব ভালো বেরিয়েছে, সবাই কিন্তু খুব ভালো ফিডব্যাক দিচ্ছে। চলো না দেখে আসি সিনেমা। হ্যাঁ, সেই সিনেমা দেখে আসাই যায়, কিন্তু গেলে কিন্তু এর মধ্যেই যেতে হবে। সে তিন্নির বার্থডের পরে কিন্তু আমি চলে যাব। অনেক দিন এসেছি, মা বাবা ওখানে একা আছে তো, আমাকে কিন্তু এবার বাড়ি যেতে হবে। তাহলে এর মধ্যেই চলো একদিন গিয়ে ঘুরে আসি। এ বাবা, তুমি চলে যাবে? না না মেঘাদি, তুমি এত তাড়াতাড়ি যেও না, আর কয়েকটা দিন থেকে যাও। ইস, তুমি চলে গেলে আমি একদম একা হয়ে যাব, আমার একদম ভালো লাগবে না। ও মেঘাদি প্লিজ আর কয়েকটা দিন থেকে যাও না গো। কিরে, তোরা কি এখনো ঘরেই আছিস? রেডি হয়ে আছিস তো? তোর দাদা কিন্তু আসলেই আমরা বেরিয়ে যাব, আর দেরি করবো না কিন্তু। হ্যাঁ বৌদি, আমরা একদম রেডি আছি। রেডি হয়ে ভাবছি ঘরে বসে দুজনে গল্প করছিলাম। দাদা কি আসলো? দাদা আসেনি জন্যই আমরা কিন্তু ঘরে বসে আছি। কখন আসবে দাদা? আর বলো না বর্ষা, আমিও তো তোমার দাদারই অপেক্ষা করছি। এই মানুষটাকে সে কখন ফোন করেছি, একবারও ফোনটা লাগছে না, নেটওয়ার্ক প্রবলেম বলছে। কি করে হবে বলো তো এরকম করলে? নিজেই বলে গেল তোমরা রেডি হয়ে থাকো, তোমাদেরকে নিয়ে শপিংয়ে যাব। মেয়েটার কালকে জন্মদিন, বলো তো এভাবে হয়? এই মানুষটাকে যে একটা কথা কতবার বলতে হবে, উফ আমার আর ভালো লাগে না, আর পেরে উঠছি না আমি। ব্যাস দিদি ভাই, তুই আবার নিশ্চয়ই চিন্তা করতে শুরু করে দিলি। ওফো, তোর তো এটা একদম রোগ হয়ে দাঁড়িয়েছে। তোকে জিজু বারবার করে বলেছিল না, যদি ফোনটা না ধরে বা নেটওয়ার্কের প্রবলেম বলে তাহলে সেটা বুঝে নিতে তোকে যে জিজু নিশ্চয়ই কোনো মিটিংয়ে আছে, কোনো ইম্পর্টেন্ট কাজে আছে। তোকে কিন্তু এটা বারবার বলেছিল। আর তুই চিন্তা করছিস কেন, জিজু চলে আসবে। আর তা না হলে আমরা তিনজন তো আছি, আমরা তিনজনে মিলে চলে যাব শপিং করতে। তুই আর এটা নিয়ে এত চিন্তা করিস না। আরে মেঘা, আমি জানি আমি একটু সবকিছু নিয়ে বেশি চিন্তা করি। শোনো না বর্ষা, তুমি একটা কাজ করো, তুমি আরেকবার একটু তোমার দাদার ফোনে ট্রাই করো। আচ্ছা বৌদি, আমি আবার ট্রাই করছি, তুমি দাঁড়াও। আর এই বলে বর্ষা আকাশকে ফোন করতে লাগলো।
খোল, একবার শুধু খুলি আমি, দাঁড়া, তোদের ব্যবস্থা করছি আমি। তোরা ওই খোল, তোরা কেউ বাচ্চা ছাড়া পাবি না, সবাই মরবি তোরা। দাঁড়া, আমি একবার শুধু এখান থেকে বেরোই।
আরে স্যার, এত ব্যস্ত হচ্ছেন কেন? আপনার নাকি এত সাহস? অনেকবার স্যার ওয়ার্নিং দিয়েছিলাম, এটাই তো চাচ্ছিলেন না আপনি? বাড়াবাড়ি স্যার, সীমা দেখা দরকার একটা স্যার। আপনাদের মতো অফিসার আমাদের দেখেছি অনেক আমরা। আমাদেরকে ভয় লাগাতে এসেছিলেন না? এখন কে ভয় পাচ্ছে দেখে নিন। স্যারের ফোন আসছে রে বাড়ি থেকে।
এখনো সময় আছে, আমাকে ছেড়ে দে বলছি, তোরা কিন্তু কেউ ছাড়া পাবি না। এখনো সময় আছে, সারেন্ডার করে দে। দেখে নে তোদের বাইরে গিয়ে একবার পুরো বিল্ডিংটা ঘিরে নিয়েছে সবাই।
আরে বলেন কি স্যার, স্যালেন্ডার? স্যার স্যালেন্ডার করার জন্য আপনাকে আমরা বেঁধে রেখেছি স্যার। এখানে সম্মান দিচ্ছি স্যার, সম্মান নেন। এত ভয় লাগাতে এসেছেন না স্যার, এখন তো ভয় পাওয়ার সময় আপনার। কি এবার ভয় পেয়ে গেছেন? কোথায় গেল আপনার পুলিশগিরি স্যার? মনে পড়ছে দিনটা, ওটা বাড়ির সামনে আপনাকে ভয় দেখাতে গেছিলাম, খুব মারধর করেছিলেন না? বাড়ির লোককে নিয়ে চলে এসেছিলেন। এই যা স্যারের ইচ্ছাটা শোন, লাস্ট ইচ্ছা কি আছে তাড়াতাড়ি স্যার বলুন। এবার আমরা যা বলবো আপনি তাই চুপচাপ করবেন।
ওই সাহস থাকলে একবার হাতটা খুলে দে আমার, তারপর দেখাচ্ছি তোর আমি কার কত বড় সাহস আর কে ভয় পেয়ে গেছে। তোকে মেরেছি, তোকে আবার মারবো, মেরে তোর হাত দিয়ে গুঁড়ো করে দেবো। সে দেখ কে ধরা পড়ে আর কার কত বড় দৌড়। ঠিক আছে?
<laughs> স্যার এবার তো আমি খুব ভয় পেয়ে গেলাম স্যার। স্যার আপনি বড্ড কথা বলেন স্যার, আপনার মুখটা দেখছি বন্ধ করতে হবে। নেন এবার তো সময় শুরু স্যার, এবার টাইম শুরু আপনার। এবার আমি গুনতে থাকি, হ্যাঁ? 1 2 3।
আরে এই পাটলা, এই পাটলা, পুলিশ কোথা থেকে আসলো রে? এই তো একা এসেছিল, কোথা থেকে আসলো? চল চল পালা, ওদিক দিয়ে পালা। আরে আরে দেখ তুই ওটাকে দেখ, চল।
এই তোরা কেউ পালাবি না, যে যার জায়গায় ওখানে থাক, হাত উপরে কর। তোদের পুরো ঘিরে নিয়েছে বাইরে থেকে, কোথাও পালাতে পারবি না। তাড়াতাড়ি, ওই কোথায় পালাচ্ছিস?
ধ্রুব, তুমি তাড়াতাড়ি আসো এখানে, আমার হাতটা খুলে দাও আর বন্দুকটা আমাকে দাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, এখানে খোলো। ওরা পালাচ্ছে পালাচ্ছে, ধরতে হবে ওদেরকে, একটাও যেন পালাতে না পারে। এদিকে এদিকে। আপনি চিন্তা করবেন না, কেউ পালাতে পারবে না স্যার। পুরো বিল্ডিংটা চারিদিক দিয়ে ঘেরা আছে। আপনি যেমন বলেছিলেন সেরকমই করে রেখেছি স্যার। কেউ পালাতে পারবে না এখান দিয়ে, আজকে সব ধরা পড়বে। ওই কোথায় পালাচ্ছিস? দাঁড়া। এই তো স্যার, আমি এক্ষুনি খুলে দিচ্ছি, আপনি চিন্তা করবেন না, সবাইকে ধরে নিয়েছি আমরা, আর কয়েকজন বাকি আছে। পুরো বিল্ডিংটা ঘেরা আছে স্যার চারিদিক থেকে, আপনার কথা মতো কেউ পালাতে পারবে না। আজকে এদের ধরেই ছাড়বো। Thank you Dhruba, thank you. তুমি না থাকলে আজকে আমার এই মিশনটা কমপ্লিটই হতো না। পুরো ব্যাপারটা তুমি যেভাবে হ্যান্ডেল করলে, আমি তো একদম ঘাবড়ে গেছিলাম আজকে যেভাবে বন্দুক ধরেছিল, আমি ভাবতেই পারিনি ওদের কাছে বন্দুক আছে। যাই হোক, তুমি তো চলে এসছো ঠিক সময়। Well done, well done, চালিয়ে যাও, এভাবে অনেক দূর যাবে তুমি। খুবই ভালো কাজ করেছো ধ্রুব একটা। তোমার মতো অফিসার আমাদের ডিপার্টমেন্টে সত্যি প্রয়োজন। স্যার একদম এভাবে বলবেন না, এটা তো আমার ডিউটি। আমি আমার ডিউটি পালন করলাম স্যার। আপনি ঠিক আছেন তো স্যার? আপনার কিছু হয়নি তো? কয়েকটাকে ধরেছি স্যার, দুটো পালিয়েছে মনে হয়। চিন্তা করবেন না, সব ধরা পড়ে যাবে আস্তে। পালিয়ে আর কত দূর যাবে, আপনার কাছেই আসতে হবে স্যার।
আর এভাবেই আকাশ আর ধ্রুব মিলে একটা কেস সলভ করে নিল, আর তারপর সেখান থেকে ওরা বেরিয়ে গেল। আর এদিকে আমাদের নেহা সেই অনেকক্ষণ থেকে আকাশকে ফোনে ট্রাই করছিল, আকাশের ফোন তো কিছুতেই লাগছিল না। আর সেই চিন্তা করতে করতেই নেহা ঘর থেকে বেরিয়ে বাইরে এসে আকাশের জন্য অপেক্ষা করতে লাগলো। উফ, সত্যি এই লোকটার এখনো কোনো পাত্তা নেই। একটা ফোন করে তো অন্তত জানাতে পারতো যে কোথায় আছে। ভালো লাগে না, চিন্তা করতে করতে আমি শেষ হয়ে যাব একদিন। কালকে মেয়েটার জন্মদিন, খুব ভালো করে কিন্তু জানে, কি করে যে কি হবে। নেহা যখন একা একা কথাই বলছিল তখনই সেখানে বর্ষা চলে আসে। বড় বৌদি, কি গো তুমি বাইরে চলে এসছো? আর বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিশ্চয়ই দাদার জন্য চিন্তা করছো। দাদা এখনই ফেরেনি না? ওহো, তোমারও চিন্তা করা আর শেষ হবে না দাদাকে নিয়ে, তাই না? আরে বর্ষা, চিন্তা করবো না বলো তো, সেই কখন ফোন করেছি মানুষটাকে। প্রথমে তো ফোনটা ধরলো, কথা হলো, তারপর থেকে ফোনটা লাগছে না, নেটওয়ার্ক প্রবলেম বললো। আর তারপর তো তুমিও ফোন করলে, তখন তো রিং হলো, কিন্তু ফোনটা কিছুতেই তুললো না। সে তো একবার ফোন করে আমাকে জানাতে পারে যে তার কি অসুবিধা বলো তো। আর মেয়েটার জন্মদিন, কত কাজ বাকি বলো তো। আচ্ছা আচ্ছা বৌদি, তুমি এত চিন্তা করো না। না না বর্ষা, আমার সত্যি এবার খুব চিন্তা হচ্ছে। আর কত জিনিস কেনাকাটি বাকি আছে, নিজেই তো বললো আমাদেরকে নিয়ে শপিংয়ে যাবে, আর দেখো এখনো ফিরছে না। উফ, ভালো লাগে না। আচ্ছা বৌদি দাঁড়াও, আমি আর একবার দাদাকে ফোনে ট্রাই করছি।
আর বর্ষা আকাশকে যখনই ফোন করতে যাবে ঠিক সেই সময়ই আকাশ বাড়ি ফিরে আসে।
কো এ তো নেহা, আমি চলে এসেছি। আরে তোমরা কি আবার বাইরে কি করছো এখানে দাঁড়িয়ে?
ওই তো বড় বৌদি, দাদা চলে এসছে তো, আর চিন্তা করো না। বাপরে বাপ, কি গো এতক্ষণে সময় হলো তোমার আসার? ফোনটা একবার চেক করো, কতবার তোমাকে ফোন করা হয়েছে। একটাবার ফোন করে কি তুমি বলতেও পারো না যে তুমি কি অসুবিধার মধ্যে আছো? আমাদের চিন্তার কথা তোমার একবার মাথায় থাকে না, না যে আমরা বাড়িতে প্রত্যেকটা মানুষ চিন্তা করছি? উফ দাদা, তুই এবার সামলা, বৌদি কিন্তু প্রচন্ড, বুঝতেই পারছিস, বাপরে বাপ।
আরে আর বলিস না বর্ষা, একটা কেস নিয়ে যা টেনশনে ছিলাম, এটা আজকে সব মিটলো ঝামেলা। যা হলো সব এই ধ্রুবর জন্যই হলো। এই ধ্রুবর সঙ্গে পরিচয় করানো হলো না। ও হচ্ছে ধ্রুব, ধ্রুবজ্যোতি রায়। এই তো সবে আমাদের থানায় জয়েন করলো। সত্যি ধ্রুব, তুমি আজকে মানে কাজটা এত ভালো করলে, তোমার জন্য আজকে ধরতে পারলাম, বলার কিছু নেই। মানে তুমি সত্যি অস্বাভাবিক কাজ করেছো। আরে বুঝলে নেহা, আজকে ধ্রুব না থাকলে কেসটা সলভই হতো না। আচ্ছা ধ্রুব, আমার মিসেস নেহা। নমস্কার ম্যাডাম। এতটা না বললে হতো স্যার, আমি এত কিছু না কি করলাম, সব তো আপনারই প্ল্যান ছিল। ওহো ধ্রুব, ও হচ্ছে আমার ছোট বোন বর্ষা। Hello madam.
Hello ধ্রুববাবু। আরে বাবা, তুমি কোন কেসের কথা বলছো, কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে বলো কোন কেসটার কথা বলছো, তাহলে তো আমি বুঝতে পারবো।
আরে নেহা, যে কেসটা নিয়ে এতদিন খুব ঝামেলা চলছিল সেটাই আজকে সলভ হলো, সবই ধ্রুবর জন্যই হলো। খুব ঝামেলা চলছিল গো।
আরে আকাশ, সে কি তুমি বাইরে দাঁড়িয়ে ওর সাথে কথা বলে যাচ্ছ? ওকে ভেতরে নিয়ে চলো, ভেতরে গিয়ে বসে তোমরা গল্প করো। আর ওকে বলেছো তো কালকে আমাদের মেয়ে তিন্নির জন্মদিন, ওকে কিন্তু অবশ্যই আসতে হবে। আর তুমি কিন্তু ওকে একটু ভালো করে বলে দিও।
এরাম ধ্রুব, তোমাকে তখন থেকে বাইরে দাঁড় করে রেখেছি, আসো ভেতরে আসো। আর শোনো না, কালকে আমার মেয়ের জন্মদিন, অবশ্যই তোমাকে কিন্তু আসতে হবে। তখন তোমাকে তো বললামই আমি। হ্যাঁ না না স্যার, আজকে আর ভেতরে যাবো না স্যার, কিন্তু কালকে আমি অবশ্যই আপনার মেয়ের সঙ্গে দেখা করবো। আজকে তো দেখা হলো না, কালকে আমি আসবো, অবশ্যই আসবো।
তাহলে বন্ধুরা, আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। পরবর্তী গল্প কিন্তু তিন্নির জন্মদিনের পর্ব আসতে চলেছে, তোমরা কিন্তু কেউ দেখতে মিস করো না। আজকের মতো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।